ভগবানকে ভোলবার জন্যে যখন সেটা ব্যবহার হয় সেটা জড়। সেই রকম এই মাইক্রোফোনটা এই প্রাকৃত কথা টথা বলে ভগবানকে উড়িয়ে দেওয়ার জন্যে যে সমস্ত লেকচার টেকচার দেওয়া হয় ওই তাই হয়ে গেল জড়। আবার ওই মাইক্রোফোনটা যখন ভগবানের কথাতে ব্যবহার হবে তখন সেটা চিন্ময়। যেমন এই ফুলটা, হ্যাঁ, এই ফুল ব্যবহার হচ্ছে, লোকে জামাতে গুঁজছে বা মাথায় ফুল গুঁজছে, আবার এই ফুলই ভগবানকে দেয়া হচ্ছে। যখন ভগবানকে দেয়া হলো তখন এটা চিন্ময় প্রসাদ, আর যখন মাথায় গোঁজা হলো বা নিজের ভোগের জন্য সেটা জ্বর। হ্যাঁ, তো জ্বর মানে হচ্ছে কি যে ভগবানকে ভুলে যাও, আর কিছু না। হ্যাঁ, মূঢ় নাভা না বিজানাতি মামেব পরমব্যয়। হ্যাঁ, ভগবান গীতাতে বলছেন যে বোকা লোকগুলো আমি যে সব এইটা ভুলে যাচ্ছে। এইটার ভুলে যাওয়ার নামই হচ্ছে অবিদ্যা, কর্মসংজ্ঞা, এই সমস্ত ব্যাপার। ভগবানকে ভুলে যাবে, ভগবানের জন্যে জিনিসপত্র যেসব ব্যবহার হয় সেটা সব চিহ্ন। আচ্ছা, এখানে যেসব আমরা কার্য করছি সব কামকর্ম, কামকর্ম ভি করে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সুবিধে হলো না। এ সকলেই বুঝতে পারে যে শাস্ত্রে বলে কামাদিনাং কতিধা না কতিধা পালিতা দুর্নিদেশা। একজন কামের দ্বারা বশবর্তী হয়ে যে কাজ করা উচিত নয় সেও করে। একটা চোর চুরি করতে যাচ্ছে, মন থেকে ভগবান বলছে দেখো চুরি করো না, এটা খারাপ। কাম বলছে আরে কর, দেখা যায় এখন তো করে নে। এই কামকর্ম অজ্ঞানের দ্বারাতে কাম ক্রোধ এরা যা বলছে, ক্রোধের দ্বারাতে একজনকে আমি হয়তো খুন করছি, মন থেকে বলছে এটা করা উচিত না, একটু ক্রোধ হয়েছে একটু সামলে যায় না। তো সেই জন্যে শাস্ত্রেতে বলেছে কামাদি না, এই কামের কাম ক্রোধ এদের কি না কি হুকুম আমি শুনলাম, কিন্তু আসলে কিছু সুখ হলো না। সকলেই বুঝতে পারে। ওই জেল খাটলে ফাঁসি গেল, বা ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে দিন রাত খেটে খেটে মলো। হ্যাঁ, সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা যে এইসব বৈষ্ণবরা বলছে যে কৃষ্ণের নিত্যদাস নিত্যদাস, তা আমি তো এই জীবনটা কামের দাস ক্রোধের দাস হয়ে কাটালাম, এই কৃষ্ণদাস হয়ে যায় না।
দাস তো আমাকে থাকতেই হবে, হয় কামের দাস হয়ে থাকবো, নয় ক্রোধের দাস হয়ে থাকবো, নয় অমুকের দাস হয়ে থাকবো। দাসত্ব তো আমার ঘুরছে না, তবে এইসব দাসত্ব আমার করে কি হবে? একবার কৃষ্ণ দাসত্ব করে দেখিনি, ওইটা হচ্ছে হরে কৃষ্ণ। হরে রাধারানী কৃষ্ণ, হে কৃষ্ণ, যখন আমরা ডাকি কাকু কিছু আমরা নিবেদন করি, হ্যাঁ, তো নিবেদনটা কি? যে আমি এইসব দাসত্ব তো খুব করলাম, করে আমার কিছু লাভ হলো না, আর যাদের দাসত্ব করলাম তারও কিছু লাভ হলো। তা এখন হে কৃষ্ণ, হে রাধারানী, আপনারা যদি অনুগ্রহ করে আমাকে আপনাদের দাসত্বে লাগাতে পারেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কেবল ডাকা, হে কৃষ্ণ হে রাধারানী আপনার দাসত্বে লাগান। বুঝতে পারলে? এইটা প্রার্থনা করা। এ হরে কৃষ্ণ মানে যে আমি এই দাসত্ব সব করে আমার কিছু লাভ হলো না, খেটেই মরলাম, এবারে আপনার দাসত্ব আমাকে লাগা। এই এটা হরে কৃষ্ণ। একজন।